দুই হাজার টাকার বেশি কেনাকাটায় একটা ব্রাশ সেট আপনারা ফ্রি পেয়ে যাবেন, যে ব্রাশটি দিয়ে আপনার চুলার চারপাশ, তারপরে সিঙ্কের চারপাশ, যে জায়গাগুলিতে একদম জং ধরে গেছে ময়লায়, তারপর প্রেশার কুকারের ঢাকনা, তারপরে ব্লেন্ডারের আশপাশ, অনেক সময় ব্লেন্ড করতে করতে অনেক সময় ময়লা জমে যায়, সেই জায়গাগুলি পরিষ্কারের জন্য এই ব্রাশ এই ব্রাশ সেটটা এত উপকারী, সব জায়গায় পরিষ্কার করা যায়। আমি নিজে ইউজ করে উপকৃত হয়েছি বিধায় আমি এগুলি সেল করি। যে জিনিস আমি উপকার পাই সেটাই আমি আমার পেজে আনি। তো আপনারা নতুন প্রোডাক্ট আগামী জানুয়ারি থেকে পাবেন। এই ডিসেম্বরে আমি আমার দোকানের যা যা আছে সব সেল করার চিন্তা, এগুলি শেষ করে আবার নতুন প্রোডাক্ট আনবো বা নতুনভাবে রিস্টক করবো আর কি। তো তারপরে এই সুন্দর ফ্রাই প্যানটা দেখাচ্ছি, এটা পাঁচ চেম্বারের, খুবই হেভি কোয়ালিটির উডেন ইয়েটা হ্যান্ডেলটা, তারপর নিচে প্লেন থাকবে। আর এটা ফাঁকা না থাকার কারণে এটা ধুতে সুবিধা। এখন তো চিতই পিঠা, একটু প্যানকেক, ডিম পোস্ট করা, এই জিনিসগুলো এ ধরনের প্যানে মানে ভাজি করলে দেখতে অনেক ভালো লাগে। তো এটা আমার কাছে আছে একটাই কালার, একটাই মানে কোয়ালিটি। তারপরে এরকম ফার্স্ট চেম্বারেরই হবে, অন্য কোনো চেম্বারের মানে আগে তো তিন চেম্বার চার চেম্বারে দেখিয়েছিলাম, ওগুলি নেই, পাঁচ চেম্বারেরটাই আছে। এটা চাইলে নিতে পারেন, এটা বারোশো পঞ্চাশ টাকা। এটা কোয়ালিটিটা ভালো কোয়ালিটির। এটা কিন্তু অন্যান্য পেজে আমি দেখেছি চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ এরকম। তো আপনারা আমার কাছ থেকে এই জিনিসটা নিতে পারেন। এই যে ফিক্সড প্রাইস আমাদের লেখাই আছে, দোকানে এসে যারা নিতে পারেন, নিতে চান নিবেন। তবে দোকানের অ্যাড্রেসটা আমি আসলে ওপেন এখন বলবো না, আল্লাহর রহমতে যদি আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখে, হায়াতে দমে বাঁচিয়ে রাখে, আমি জানুয়ারি থেকে ওপেন আপনাদেরকে অ্যাড্রেসটা দিয়ে দিব। তো যারা পার্সোনালি জানতে চান পার্সোনালি আমি বলে দিব। তো এটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির, ভালো কোয়ালিটির ফ্রাই প্যানটা। তো আমাদের সবার পছন্দের, বিশেষ করে আমার পছন্দের একটি জিনিস, আমার পছন্দের একটি জিনিস এয়ার ফ্রায়ার বাস্কেট। এটা আমি দুইটা ডিজাইনের, মানে একটা স্কোয়ার আর একটা হচ্ছে রাউন্ড, দুইটাই ইউজ করি সারাক্ষণ। আমার এটা হাতের লাঠি বলে যেটা, সেটাই হাতের লাঠি হিসেবে কাজ করে। রুটি, পরোটা, তারপর ভাজি টাজি যা যা মানে ফ্রাই করার যে জিনিসগুলো সবই এটাতে নিই, সারাক্ষণ এটা আমার কাজে লাগে। তো এটার ভিতরে স্কোয়ারটা এখন আপাতত শেষ, রাউন্ডটা আছে। এটা এক হাজার টাকা প্রাইস ছিল, এখন এটা ডিসকাউন্টে আমি নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। তার সাথে তো দুই হাজার টাকা কেনাকাটা করলে আপনারা একটা এই যে ব্রাশ পেয়ে যাচ্ছেন। তো এই একটা দুইটা জিনিস নিলে আপনাদের দুই হাজার টাকা হয়ে যাবে, তাহলে একটা ব্রাশ ফ্রি পেয়ে যাবেন। তো আর যদি ব্রাশটা আলাদা কেউ কিনতে চান সেক্ষেত্রে দেড়শো টাকা, আপনারা চাইলে আলাদাও কিনতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এটা হচ্ছে এয়ার ফ্রায়ার বাস্কেট। এটা ইলেকট্রিক ওভেনে আপনি যে কোনো কিছু ফ্রাই, ধরেন একটা মুরগিকে আপনি আস্ত ফ্রাই করবেন, এটার ভিতরে দিয়ে আপনি ফ্রাই মানে ওভেনে দিয়ে দিতে পারবেন। তবে মাইক্রো ওভেনে দেওয়া যাবে না, তাহলে একটু আগুন ধরে যায়। তো ইলেকট্রিক ওভেনের জন্য এটা, যার কারণে এটার নাম হয়েছে এয়ার ফ্রায়ার বাস্কেট, মানে ফায়ারে মানে আগুনে দেওয়া যাবে এরকম আর কি। তো যাই হোক, এটার একটাই কালার, মেটাল কোয়ালিটির, তো চাইলে আপনারা এটা নিতে পারেন।
নতুন আইটেমের ভিতরে আরেকটি আইটেম, এটা খুবই উপকারী একটি জিনিস। এখন তো বিয়ের সিজন, তারপরে ফাংশন, তারপরে এখন বেড়ানোর সময় একজন একজনের বাসায় যাওয়া, তো এরকম একটি সার্ভিং ডিশ যদি আপনার ঘরে থাকে তাহলে তো আর কথাই নেই। ঢাকনা এইভাবে, এটা হচ্ছে কাচের, এটা হচ্ছে কাচের, তো ঢাকনাটা এরকম দেখতে অনেক সুন্দর। এটাতে ধরেন দুই তিন চার কেজি গোশত ধরবে, আর পোলাও যদি বলি দুই কেজি এক কেজি পোলাও ধরবে, এক কেজি পোলাও ধরবে। আর এভাবে ঢাকনা দিয়ে, এখানে তো লিড আছে, নিচে যদি মোমবাতি একটু ছোট ছোট যে মোমবাতিগুলি সেগুলি লাগিয়ে দিই তাহলে গরম থাকবে, মানে বুফেট যেটা ওইটাই আর কি। তো এটা যদি আপনার ঘরে তিনটা থাকে পোলাও, মুরগির গোশত আর গরুর গোশত দেওয়ার জন্য, তাহলে খুবই সুন্দর, খুবই ভালো লাগার একটি জিনিস। তবে এটা আমি বলবো যে অনেক হাই কোয়ালিটি, অনেক ভারী সেটা না, এটা মিডিয়াম ক্যাটাগরির, দেখতে ভালো লাগবে, কাজে আসবে এরকম একটি জিনিস। এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, কারণ বেশি নেয়। এটা আমি ইয়ে থেকে সৌদি আরব থেকে এনেছিলাম, তো সৌদি আরব থেকেও এনেছিলাম, তখন তো আমি আমার জন্য রাখতে পারিনি, সবাই এত তালাতালি করে নিয়ে গেছে, যার কারণে এবার আমি অনেক বড় একটা প্রোগ্রাম করেছিলাম বাসায়, তো সেটাতে আমি এটা এটা ইউজ করতে পারিনি, যার কারণে আমার খুব মন খারাপ লেগেছে। এখন আমি আমার জন্য দুই তিনটা রেখে দিব। তো এটা আপনারা চাইলে নিতে পারেন বারোশো পঞ্চাশ টাকা করে, তিনটা রাখলেই যথেষ্ট হয়ে যাবে। পোলাও, মুরগির গোশত, গরু গোশত দেওয়ার জন্য বড় পাত্রের দরকার হয়, একটু ঢাকনা সহ হলে তো আরও কোথায় নেই। আর এগুলি একটার সাথে একটা রেখে দিলে কি হয়, দেখতে মানে সুন্দর লাগে জায়গাটা, মানে ডাইনিং টেবিলে হোক তা বা ডাইনিং ওয়াগন যে আমরা হয়তো রাখি সেটার উপরে রাখতে পারেন। তো এই জিনিসটা থাকলে দেখতে ভালো লাগবে। যাই হোক, যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এখন আমি দেখাবো এটা সৌদি থেকে আনা একটা ট্রে সেট, এখনো রয়ে গেছে, এটা দেখাবো দেখাবো আর দেখানো হচ্ছে না। এই ট্রে সেটটা যারা নেবেন আমি মনে করি অনেক উপকৃত হবেন, অনেক হাই কোয়ালিটির, ভালো কোয়ালিটির। তবে মাঝখানের এই এটা হচ্ছে কাগজ, আপনি চাইলে এটা উঠিয়ে যে কোনো কাগজও দিতে পারেন অথবা এমনি এক কালারও রাখতে পারেন। তো এটা হচ্ছে মেটালের, এই অফ হোয়াইট কালারের ভিতরে কাগজটা হচ্ছে লাল আর কি। এগুলি খুবই সুন্দর, তিনটা সাইজের, তিনটা তিনটা মিলে একটা সেট। এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। রাজকীয় স্টাইলের টিস্যু বক্স, তিনটা কালারের, তিনটাই আছে এখন আপাতত আমার কাছে। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন, এটা হচ্ছে এটাকে কি বলবো ব্রাউন গোল্ডেন কম্বিনেশন, আর একটা হচ্ছে ব্ল্যাক আর কি। এগুলি হচ্ছে মেটাল না, অনেক ভারী তা না, তবে প্লাস্টিকের ভিতরে ভালো কোয়ালিটির ভারী আছে এটা আর কি। এটা ওগুলো হচ্ছে ডাইনিং টেবিল অথবা কফি টেবিল, টি টেবিলের উপরে দিলে অনেক দেখতে রাজকীয় রাজকীয় লাগবে, রয়্যাল লুক এনে দিবে। তো এটা তিনটা কালার আছে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করবেন। এটা আর বেশি নেই, তিনটেই আছে, তিনটেই আমি দেখিয়ে দিয়েছি। তো এগুলির দাম হচ্ছে, একটার দাম সাতশো নিরানব্বই টাকা করে লেখা, আপনারা চাইলে এটা নিতে পারেন। আর যেগুলি মেটালের ওগুলি অনেক দাম, পঁচিশশো মনে হয়, বা আর কম বেশি হতে পারে, আমার ঠিক জানা নাই। ওগুলো মানে ওগুলি কোয়ালিটি ফুল, সেই হিসেবে দামও বেশি, আবার ওইটারই নকল করে এটা বানানো হয়েছে প্লাস্টিকের। তো সেই হিসেবে আমার মনে হয় মন্দের ভালো এটাই, বেশি দামেরটা না নিয়ে এই একটু নর্মাল দামের ভিতরে এটাও রাখতে পারেন আপনার ঘরে। শেষ পর্যন্ত আসলে কারা কারা দেখছেন জানি না, শেষ পর্যন্ত দেখলে তো আপনাদের উপকারে হবে। এখন আমি ছোট ছোট কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। এই ব্রাশটা হচ্ছে প্লেট বাটি মাজার জন্য। শীতকাল যেহেতু এসেছে, অনেক সময় আমাদের হাত দিয়ে ধুতে ইচ্ছে করে না, আবার হাতে গ্লাভস পরতেও অনেক সময় একটু ইয়ে লাগে, মানে ভাল লাগে না আর কি। তো ঝটপট ধোয়ার জন্য আপনি এটার ভিতরে লিকুইড ঢুকিয়ে রাখলেন, আর এখানে চাপ দিলে লিকুইডটা এখানে চলে আসবে, তখন মানে যে প্লেট বাটি ধুতে খুবই ইজি হয়, সুবিধা হয়, আর হাতে পানি লাগে না। এভাবে ধুয়ে শুধু পানি দিয়ে ধুয়ে নিলে হয়ে যায়। আর এটাকে সংরক্ষণ বা সুরক্ষা করার জন্য এইভাবে একটা ইয়ে দেওয়া আছে, আপনার স্ট্যান্ড দেওয়া আছে। এটা নিচে পানি ঝরে যাবে, আবার নিচ থেকে পানি পরিষ্কার করে পরে দুই চার দিন পরে বা এক সপ্তাহ পরে পানি ফেলে দিতে পারেন। তো এটা খুবই সুন্দর। আপনার সিঙ্কের পাশে এরকম একটা ব্রাশ থাকলে দেখতেও অনেক সুন্দর একটা লুক দিবে। স্মার্ট রান্নাঘরের জন্য, স্মার্ট জন্য ডিজিটাল জিনিস আর কি। তো এটা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তবে এটার দামটা একটু বেশি, এটা তিনশো আশি টাকা মেবি। এটার দামটা এখানে লেখা নাই, তিনশো আশি হবে, কারণ এগুলি কেনাতে আমাদের অনেক বেশি পড়েছে। এটার এই এই যা এটা অনেক বেশি ভালো কোয়ালিটি, কাচের টাইপের আর কি। তো এটা একটা রাখতে পারেন, আসলে দাম একটু বেশি হলেও কোয়ালিটিফুল জিনিস আসলে দাম তো একটু বেশি হবেই। তো এটা তিনশো পঞ্চাশ টাকা বা তিনশো আশি টাকা, আপনারা পেজে নক করলে আমরা সঠিক প্রাইসটা দিয়ে দিব, তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার ভিতরে আর কি। তো এটা যারা নেবেন ঝটপট অর্ডার। এগুলি হচ্ছে সিলিকনের হাঁড়ি পাতিল মাজার গ্লাভস। আমি একটা কালার দেখিয়ে দিচ্ছি খুলে। এটা তিনটা কালার, হালকা গোলাপি, অ্যাশ আর হচ্ছে ব্লু কালার। এখন যেহেতু শীত এসেছে, যারা ছোট বাচ্চার মা আছেন, যারা ঠান্ডাজনিত প্রবলেমে আছেন অসুস্থতায়, তাদের জন্য এই গ্লাভসগুলি অনেক উপকার দিবে। এটা হচ্ছে এরকম দেখতে। তো এটা হাত ঢুকিয়ে জাস্ট এখানে একটু লিকুইড লাগিয়ে হাঁড়ি পাতিলগুলি ধোয়া যায় আর কি। তো এটা হচ্ছে এরকম কোয়ালিটির, মানে এ পর্যন্ত আসবে হাতের। তো এটা যাদের পানির সমস্যা আছে, পানি ধরতে পারেন না, তাদের জন্য। তো এগুলি হচ্ছে দুইশো সত্তর টাকা করে পার সেট আর কি। সিঙ্ক জালি আছে দুইটা কালারের, সিঙ্কের উপরে দিয়ে ময়লা পরিষ্কার করার জন্য, এটা একশো বিশ টাকা করে এক পিস। উইন্ডো পরিষ্কারের জন্য এই ব্রাশগুলি উইন্ডোর নিচে যে র্যাকগুলি আছে সেগুলির নিচে অনেক ময়লা জমে থাকে, এটা ওই জায়গাগুলি পরিষ্কার করা অথবা এখানে একটু লিকুইড লাগিয়ে ব্রাশ দিয়ে মানে এই মুখটা দিয়ে গ্লাসটাও পরিষ্কার করা যায়, খুবই ইজি, ধরতেও সুবিধা। এটা হচ্ছে একশো টাকা।
ব্রাশ হোল্ডারের তিনটা কালার আছে, আপনারা যে কালার যার যেটা পছন্দ হয় নিতে পারেন। ব্রাশ হোল্ডারগুলো অনেক উপকারী, আপনি চাইলে ড্রিল করেও লাগাতে পারেন, অথবা দুইটা হুক দেওয়া আছে, যে হুক দেওয়া আছে টাইলসে হুকগুলি লাগিয়ে সেট করে নিতে পারেন সাইজ অনুযায়ী, মানে ছিদ্র সাইজ অনুযায়ী। তো এগুলিতে আপনি চাইলে এখানে ওই যে মাজনি টাজনি ঝুলিয়ে রাখতে পারেন, শরীর মাজনি যেটা। তারপরে হচ্ছে উপরে হচ্ছে এই জায়গাগুলোতে, এই জায়গাগুলোতে হচ্ছে আপনার ফেস্টগুলি রাখার জন্য, আর ভিতরে হচ্ছে এখানে ঝুলিয়ে থাকবে ব্রাশগুলি, এভাবে নিচের দিকে ঝুলে ঝুলে থাকবে আর কি ব্রাশগুলি। তাহলে এটা ঢাকনা দেওয়া থাকবে, মশা মাছি বাথরুমে অনেকে অনেক সময় মাছি উড়ে, সেগুলি বাথরুমে কমেটেও বসে, আবার গিয়ে আমাদের যে ব্রাশগুলি থাকে সেগুলিতেও বসে। তো অনেক বেশি হাইজেনিক, অনেক বেশি মানে ঘৃণার জিনিস, ঘৃণার হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এরকম একটা ব্রাশ হোল্ডার থাকলে আপনারা আর চিন্তামুক্ত, এটা ভিতরে আর ইয়ে ঢুকে না আর কি, মানে মশা মাছি ছোট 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 ইয়েগুলো পোকাগুলো উড়ে সেগুলি আর বসতে পারে না। তো এটা হচ্ছে অনেক ভালো একটি ব্রাশ হোল্ডার, এটা আমি নিজেও আমার বাথরুমে ইউজ করি। তিনটা কালার, একটু গোল্ডেন টাইপের, আর একটা হচ্ছে ব্লু, আর একটা হচ্ছে পিঙ্ক। মেয়েদের বাথরুমে পিঙ্ক, ছেলেদের বাথরুম হচ্ছে ব্লু, আর নিজেদের বাথরুম হচ্ছে গোল্ডেন। এভাবেও দিতে পারেন, যেভাবে ইচ্ছা, আসলে আমি বলছি আর কি। এগুলি হচ্ছে ঢাকনা, সিলিকনের ঢাকনা, ছয়টা কালারের ছয়টা। এটা আমার আগেও ফেজে ছিল, সেটা এক কালারের ছয়টা ছিল, এখন কিন্তু মাল্টি কালারের এসেছে। এটা গ্লাস ঢাকনা থেকে শুরু করে বাটির ঢাকনাগুলি আর কি। তো ছয়টা সাইজের ছয়টা, আমি প্যাকেটটা খুলবো না, ছয়টা সাইজের ছয়টা। আর এই সিলিকনের ঢাকনাগুলি অনেকেই চেয়েছেন, অনেকেই আমাকে নক করেছেন আমি যখন ইউজ করি আপনার কাছে আছে কিনা, তো তখন ছিল না, এখন আবার এই মাল্টি কালার এসেছে। আপনারা চাইলে এগুলি নিতে পারেন। এগুলি খুবই ভালো কোয়ালিটির, একটু বড় হলেও ঢাকনা মানে টেনে লাগানো যায় খুব সুন্দরভাবে। আর ফানি ঢাকনা দিতে গেলে তো ফানিটা আর পড়েই না, ওইভাবে আটকে থাকে। তো এটা হচ্ছে কত, দুশো বিশ টাকা করে, করে যার লাগবে নিবেন। এটি অনেক বেশি যে এনেছি তা না, কারণ হচ্ছে আবার নতুন করে এনেছি, কাল লাগবে না লাগবে বুঝতেছি না, এর জন্য অল্প কোয়ান্টিটি এনেছি। এখন দেখিয়ে দিচ্ছি এসি কাভার এবং কম্বলের কাভার। এগুলি হচ্ছে এসি কাভার। এসি কাভারের ভিতরে কয়েকটা মানে সাদা ডিজাইন, তারপরে একটু পিঙ্কিশ ডিজাইন আছে এরকম। তো এরকম আসলে যে এগুলি হচ্ছে ফুল কাভারেজ এসি কাভার। এখন তো শীতকালে এসেছে, দুই তিন মাস শীতের কারণে এসি চালানো হবে না, তো এখন একটু মুছে যদি এই কাভার দিয়ে দেওয়া যায় তাহলে এসিটা সেফ থাকবে, পোকা টোকা ঢুকবে না, ধুলাবালি বসবে না, পরিষ্কার এবং মানে নতুনের মতো থাকবে আর কি। তো আর হচ্ছে এটা কম্বলের কাভার, এটা একটা কম্বল তো অনায়াসে ধরবে, তার উপরে আরো দুই চারটা পাতলা কাঁথাও রাখতে পারবেন এরকম। আমি আজকে সকালে আমার আলমারিতে যে যে কাপড়গুলো ছিল সবগুলো এই কাভারগুলোতে ঢুকিয়ে সুন্দরভাবে, মানে একটাতে আমার বোরকাগুলি, মানে যেগুলি আমি কোথাও যাওয়ার জন্য পরি, কোথাও যেতে পরি, সেই বোরকাগুলি একটাতে রেখেছি, একটাতে আমার থ্রি পিস যেগুলি পার্টি ড্রেস সেগুলি একটাতে রেখেছি। এরকম করে করে কয়েকটাতে আমি পুরো শেলফগুলোতে আমি এই কাভারগুলি মানে এই ব্যাগগুলিতে ঢুকিয়ে রেখে দিয়েছি। অনেক বেশি আমার মনে হচ্ছে উপকার হবে। আমি একটা টান দিব, আমি লিখে রেখেছি কোনটাতে কি কোনটাতে কি লিখে রাখাতে সুবিধা হয়, যে এটাতে এই জিনিসটা আছে আমি এটা বের করলে হয়ে যাবে। এটা দুইশো পঞ্চাশ টাকা কম্বলের কাভার, আর এসির কাভার হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে এক এক পিস। এটা হচ্ছে মাজার জন্য গ্লাভস, ভিতরে পলি দেওয়া আছে, পানি লাগবে না। তো এটার দাম হচ্ছে একশো টাকা। এটা হচ্ছে শু ব্রাশ, শুগুলাকে মাজার জন্য অথবা ব্যাগ বা যে কোনো কিছু আসলে মাজার জন্য এখানে লিকুইডটা ঢুকিয়ে এটা দিয়ে চাপ দিলে লিকুইডটা এখানে পড়বে। আর ভালো করে ব্রাশ করলে এই শু, তারপর ব্যাগ ট্যাগ এইসব ব্রাশ করার জন্য এটা এটা একশো বিশ টাকা। এই ব্রাশটার দামও একশো বিশ টাকা। এটা কোয়ালিটি ভালো, চায়না প্রোডাক্ট, তো এগুলি মোটামুটি কোয়ালিটি ভালো। এই ঘড়ি হচ্ছে আমি জয়পুর থেকে এনেছিলাম, তো এই তিনটা ঘড়ি এখন আছে। এটা হচ্ছে বড় সাইজের, এটা আটত্রিশশো টাকা। এটা এইদিকেও দেখা যাবে, ওইদিকেও দেখা যাবে, দেওয়ালে ঝুলানোর জন্য। ধরেন ডাইনিং ড্রয়িং যাদের একসাথে, তো ডাইনিং থেকেও দেখা যাবে, আবার ড্রয়িং থেকেও দেখা যাবে, বা যে কোনো মাঝখানে দিলে এপাশে ওপাশে দেখা যায়, এরকম একটু জায়গাতে দিয়ে দিলে এগুলি অনেক সুন্দর। এগুলির ভিতরে হচ্ছে গডির ব্যাটারি লাগানোর জন্য দুইটা দুইটা চারটা গডি লাগবে, কারণ এই পাশেও চলবে ওই পাশেও চলবে। চারটা গড়ি মানে ব্যাটারি দিলেই চলবে। এটার স্ট্যান্ড আছে, স্ট্যান্ডটা দেওয়া যাবে, কালো স্ট্যান্ড আর কি, খুব সুন্দর ফুল করা। তো স্ট্যান্ড থাকবে দেওয়ালে আটকানোর জন্য। আর হচ্ছে এটা হচ্ছে ছোট সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ, একই ডিজাইনের, এটাও এ পাশে চলবে এ পাশে চলবে। এটা হচ্ছে বত্রিশশো টাকা, এটা আটত্রিশশো টাকা। আর শুধু এই মাল্টি কালারের ভিতরে একটাই আছে ছোট সাইজের, এটা হচ্ছে এটাও বত্রিশশো টাকা। এটা এইভাবে দেখা যায়, মাল্টি কালার বড় সাইজটা নাই, এ একটাই আছে। আর ছোটগুলো মেবি একটা দুইটা করে দুইটা করে মনে হয় আছে আর কি। তো আর মানে চার পাঁচ জনের জন্য এই গড়িগুলি আপনারা যারা নেবেন ঝটপট অর্ডার করবেন, তাহলে আমারও শেষ হয়ে যাবে, আপনাদের ঘরটাও সুন্দর লাগবে, স্মার্ট লাগবে। স্ট্যান্ড দেওয়া থাকবে আর ডিল করে লাগাতে হবে এটাই। তো এটা হচ্ছে বত্রিশশো। এগুলি হাই কোয়ালিটির, এর জন্যই প্রাইসটা একটু বেশি না হয়। যদি লো কোয়ালিটির হলো তো আমি মানে কেনাতে কমে পেতাম, তাহলে বিক্রিতেও কমে দিতাম। তো এটা হচ্ছে ইন্ডিয়া থেকে আনা অনেক কোয়ালিটিফুল ঘড়ি। আপনারা যারা এই ধরনের জিনিস খুঁজছেন একটু ইউনিক আনকমন, তাদের জন্য। তো হ্যাঁ, আজকের মতো এখানেই ভিডিও ভিডিওটি শেষ করছি। ভালো লাগলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে নেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি হবে, ঢাকার বাইরে দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটা নিশ্চিত করে তারপরে আপনার প্রোডাক্টগুলি আমরা দিব। আর হচ্ছে পাঁচশো টাকার নিচে অর্ডার আমরা নিই না, পাঁচশো টাকার উপরে অর্ডার নেই, তাহলে আমাদের একটু পোষায় না হয়, পোষায় না আসলে। তো পাঁচশো টাকার উপরে একটু অর্ডারটা আপনারা নিশ্চিত করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।